Good morning everyone, আজ সকাল সকাল আরেকটা নতুন ভিডিও স্টার্ট করছি ছোট্ট মানি প্ল্যান্ট গাছ দেখিয়ে। তো এখন আমি মানি প্ল্যান্টটাকে এই টবটার মধ্যে হচ্ছে ট্রান্সপ্ল্যান্ট করব। ওই বোতলটার মধ্যে অনেকগুলো মানি প্ল্যান্ট গাছ হয়ে গিয়েছিল, তো জায়গা হচ্ছিল না, তাই ভাবলাম এই টবটা আছে তো এই ছোট্ট টবটার মধ্যেই মাটি দিয়ে আর দুটো মানি প্ল্যান্ট গাছকে এটার মধ্যে লাগিয়ে দেব। তো সকালবেলা উঠে আমি এই কাজটাই করছিলাম, কেননা গাছগুলো যদি না লাগাই তাড়াতাড়ি তো সব গাছগুলোই নষ্ট হয়ে যাচ্ছে। দেখো পাতাটা কীরকম কালো কালো হয়ে গেছে, তো তাই জন্য আমি ওটা তাড়াতাড়ি ট্রান্সপ্ল্যান্ট করে দিলাম টবের মধ্যে। আর তারপর স্নান টান করে এখন পুজো দিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
সকালবেলা উঠে সব কিছু কাজ টাজ কমপ্লিট করে এখন টিফিন নিয়ে বসেছি, টিফিন খাবো বলে। পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, তো এবারে টিফিনটা করবো। আর আজকের মা এসে দিয়ে গেছে কড়াইশুঁটির পরোটা, তো সেটাই খাবো, আর গরম গরম চা, আর এখানে তরকারি আছে। তো মা করেছিল তাই জন্য গরম গরম এসে আর দিয়ে গেল, তো তাই ভাবলাম এখন এইটাই খাবো। আর দুপুরে আবার ভাত রান্না করব। ওয়েদার এতই খারাপ এই শীতকালে, এতই ঠান্ডা পড়েছে, তার উপর আবার বৃষ্টি, কি বলবো, মানে এটা বর্ষাকাল আর শীতকাল মিলিয়ে শর্ষাকাল হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে শর্ষাকাল, ও আমি তো মানে অবাক হয়ে গেলাম, মানে শীতকাল আর বর্ষাকাল মিলিয়ে শর্ষাকাল করে দিয়েছে। সত্যিই তাই, কেননা এই শীতকালে একে তো ঠান্ডা, আরও বৃষ্টি, বিরক্তি লাগছে। একে ঠান্ডা লেগে জ্বর এসেছিলো, আর তারপরে এই বৃষ্টিতে আরও ঠান্ডা লাগছে, তাই জন্য তাড়াতাড়ি আজকের সব কিছু কাজ টাজ কমপ্লিট করে একদম মানে <laughs> এবারে রান্না বান্না করবো, কেননা দুবার করে কাজ করলে, স্নান দেরিতে করলে আবার ঠান্ডা লেগে যাচ্ছে, তো সেই কারণে তাড়াতাড়ি করে নিলাম আজকে। আর এখন টিফিনটা খাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন গরম গরম কড়াইশুটির পরোটা খাই। কাল কচুরি করেছিল, তো তাই বাড়ি গিয়েছিলাম, আর একটু পুর রেখেছিল, তাই মা আজকের সকালবেলা হচ্ছে কড়াইশুটির পরোটা করেছে। কড়াইশুটির কচুরি পরোটা দুটোই ভালো লাগে। হুম সারা বারান্দা ভর্তি এখন জামা কাপড়, কেননা কালকে বৃষ্টি হয়েছে, কিচ্ছু শুকায়নি। এগুলো যদিও আগের দিন <laughs> কেচেছিলাম, সেগুলোও এখনো মেলা আছে, কেননা শুকায়নি। এবার আজকের জামা কাপড় মেলবো, মানে এত ওয়েদার খারাপ যে কি বলবো। আর কালকের এসেছিলাম বাড়ি থেকে, ছাতাগুলো এনে আর এখানে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। রাত্রি সন্ধ্যাবেলা এসছি, বৃষ্টি পড়ছিল, এত ভাই দিয়ে গেছে, তো এত বৃষ্টি পড়ছিল না যে হু হু করে করতে করতে এসছি দুজনে, ঠান্ডা এত লাগছিল। আজকেও রোদ্দুর ওঠেনি যে একটু রোদ্দুরে বসবো বা ঠান্ডাটা একটু কম লাগবে, সেও আজকেও রোদ্দুর দেয়নি।
তো তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করছি। আমার এই ইউটিউব চ্যানেলটা অনেক দিনই প্রায় হলো, প্রায় তিন বছর হতে যায়। তো ফার্স্টে যখন আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তো তখন অত ভিডিও দেওয়া হতো না, কেননা তখন বিয়েও হয়নি, কি দেখাবো ভাবতাম। তো ফার্স্টে অতটাও সিরিয়াসলি নিয়েছিলাম না, মাঝে মধ্যে ভিডিও দিতাম। আর তখন কলেজের চাপও ছিল, তো সেই কারণেই অত ভিডিও দিতে পারতাম না। আর এখন বিয়ে হয়ে গেছে, এখন তবুও কন্টিনিউয়াসলি ভিডিও দিয়ে চলেছি। তো প্রত্যেক দিন না হলেও মাঝে মধ্যে দিই, সপ্তাহে অন্তত কয়েকটা ভিডিও যায়। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে তোমরা পাশে থেকেছো, তো সেই কারণেই আমার এই ইউটিউব চ্যানেলটাই এখন প্রায় দু হাজারের কাছে সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। কয়েকটা আর মাত্র বাকি দু হাজার হতে। তো তোমরা যদি আমার পাশে এরমভাবেই থাকো, আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে আমাকে উৎসাহ দাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো। তো প্লিজ তোমরা আমার পাশে এভাবেই থেকো আর ভালোবাসা দিও। আর তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো। অনেকে আমার ফ্যামিলির সাথে দেখা হলে, মা বাবা কিংবা আমার শ্বশুরবাড়ির কারোর সাথে দেখা হলে তাদেরকে বলো আমার ভিডিও নিয়ে, ভালো কথাই বলো, মানে ভালো লাগে দেখি, কিন্তু আমি তো তাদেরকে দেখতে পাই না। আমার খুব ইচ্ছা হয় যে কারা এইসব মানে এরম কমেন্ট করছে তাদেরকেও দেখতে। তো তোমরা প্লিজ আমার চ্যানেলে মানে আমার ভিডিও দেখে কমেন্ট করো, ভিডিওর নিচেই কমেন্ট বক্স থাকে, তো ওখানে গিয়ে প্লিজ কমেন্ট করো, তাহলে আমারও খুব ভালো লাগবে আর ভিডিও করার আরও এনার্জি পাবো, তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব আমি। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের তো অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলকে, তারা প্লিজ আমার চ্যানেলে এসে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আর দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আর খুব তাড়াতাড়ি পাঁচ হাজারের দিকে এগিয়ে চলেছি, তো ভালো লাগছে খুব। তোমাদের আশীর্বাদ আছে আমার সঙ্গে সবসময়, আমি জানি। তো সেই কারণেই আমি যাতে এইটা নিয়ে এগোতে পারি, তোমরাও আমার পাশে থেকো। তোমরা না পাশে থাকলে আমি সত্যিই এগোতে পারবো না। তো যাই হোক, আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা
এখন করবো সবজি ডাল। এই যে দেখো সব সবজি এখানে কেটে রেখেছি, তো সবজি ডালটা করবো। এমনি সব তরকারি হয়ে গেছে, চাটনি করলাম, মূলো ভাজা করলাম আজকের অনেকদিন পর। মূলো ভাজা ভালো লাগে খেতে, মূলো ভাজা করলাম, চাটনি করলাম, আর এখন সবজি ডালটা করবো। আর তরকারি আছেই, কালকে রাত্রে অনেকটাই করে তরকারি করেছিলাম বাঁধাকপি, সেটাই আছে, তাই আর তরকারি করলাম না।
গরম গরম সবজি ডাল ভাত তরকারি রেডি, এবারে খাবো। এই দেখো রেডি, এবারে গিয়ে খাই। আজকে সকালবেলা এই মানি প্ল্যান্টটা, এই যে এই মানি প্ল্যান্টটা লাগিয়েছি এই টবটার মধ্যে। ওই যে কাচের বোতলটাই ছিল সেইটাতে অনেকগুলো হয়ে গিয়েছিল, মানে অনেকগুলো মানি প্ল্যান্ট হয়ে গিয়েছিল, তো সেই কারণেই সবগুলো কীরকম নেতিয়ে যাচ্ছিল। তাই ভাবলাম এই টবটা আছে তো এই টবটাতে মাকে মাটি আনতে বলেছিলাম, মাটিও নেই এখানে প্রপারলি, মানে কলকাতায় মাটি পাওয়া মানে দুঃসাধ্য যাকে বলে। যাদের বাড়ির সামনে মাটি আছে তাও ঠিক আছে, মায়ের কাছে মাটি ছিল তো সেই কারণেই মাটি আনতে বলেছিলাম মাকে, মা মাটি এনেছিল, সেই মাটিটা দিয়ে আর এই মানি প্ল্যান্টটাকে লাগিয়ে দিয়েছি এখানে। তো এটা ভাবছি এই বারান্দায় থাকবে, বেশ ভালো লাগবে। এখন একটুখানি আজকে যেহেতু সকালবেলা এটা লাগিয়েছি সেই জন্য একটু নেতিয়েই আছে, প্রপারলি হয়নি ঠিকঠাক এখনও। এই দেখো এখান দিয়ে দিয়ে দিয়েছি, যা এখান দিয়ে গ্রিল দিয়ে বেয়ে বেয়ে উঠে যাবে, এটার মধ্যেই থাক। বাইরের ওয়েদার দেখো, পুরো মেঘলা ওয়েদার, স্যাঁতস্যাঁতে।
তরকারি দেখো রেডি। এবারে ধনে পাতা দিচ্ছি লাস্টে। শীতকালে ধনে পাতাটা থাকে বলে তরকাতে দিলে দারুণ টেস্ট আসে। ধনে পাতা দিয়ে দিলাম একটু। আর এবারে একটু এটা হচ্ছে বাটার দিয়ে দেবো। বাটার দিলে সেন্টটা দারুণ আসে, স্মেলটা লাস্টে।